Welcome YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে। যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ এখানে পর্ষদ দিয়েছে। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে এই নোটিশটা এসছে। এই নোটিশটা যেই তারিখে প্রকাশ করা হয়েছে পর্ষদ থেকে, সেই তারিখ হচ্ছে একুশ দুই দু হাজার পঁচিশ, মানে গতকালকেই এই নোটিশটা দিয়েছে। এবং এই নোটিশটা দেওয়া হয়েছে all head of the institutions affiliated W B C H S E, অর্থাৎ West Bengal Council of Higher Secondary এডুকেশনের অন্তর্গত সমস্ত স্কুল ইনস্টিটিউশনকে এই নোটিশটা দেওয়া হয়েছে। এবং মূলত সেই সমস্ত স্কুলের আওতায় বিভিন্ন শিক্ষক এবং বিভিন্ন স্টুডেন্টদেরকে এই নোটিশটা দিয়েছে। এটা মেনলি প্র্যাকটিক্যাল বেসড এক্সাম। যখন আমাদের এই সেমিস্টার বেস, যখন আমাদের এই একাদশ শ্রেণীর পঠন পাঠন শুরু হয়েছিল, তখন আমাদের পর্ষদ থেকে বলে দিয়েছিল যে যে সমস্ত সাবজেক্টগুলো বিভিন্ন ল্যাব অথবা প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট, সেক্ষেত্রে কিন্তু কোনো ক্যালকুলেটর ইউজ করা যাবে না, কোনো রকম সায়েন্টিফিক বা কোনো রকম নর্মাল ক্যালকুলেটর ইউজ করা যাবে না। আমরা ম্যানুয়ালিভাবে নিউ সেমিস্টার সিস্টেমের আওতায় যখন আমরা বিভিন্ন ল্যাব বেস সাবজেক্টগুলোর প্র্যাকটিক্যাল করব, তখন আমাদের ম্যানুয়ালিভাবে কিন্তু হাতে কলমে ক্যালকুলেশন করে কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল করতে হবে। কিন্তু এই যে তারা যে এই নোটিশটা আগে দিয়েছিল, সেই নোটিশটারই কিছুটা পরিমার্জন করেছে এবং কিছুটা পরিবর্তন করেছে। পরিবর্তন করে তারা এখন কি বলছে? তারা এখন বলছে, now after careful consideration of all aspects the undersigned is pleased to allow the uses of calculator with normal, trigonometric, exponential and logarithmic function only. অর্থাৎ আমরা এখন বিভিন্ন প্র্যাকটিক্যালের এক্সামের ক্ষেত্রে আমাদের যে দ্বিতীয় সেমিস্টারের যে সামনে এক্সাম রয়েছে, তারপরে আমাদের যে একাদশ শ্রেণীর যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, এছাড়াও আমাদের দ্বাদশ শ্রেণীতে যে প্র্যাকটিক্যাল এক্সাম রয়েছে, এই দুটো প্র্যাকটিক্যাল এক্সামের ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবো, সেটা আমাদের পর্ষদ অ্যালাউ করছে। এবং কি কি ধরনের ক্যালকুলেটর আমরা ইউজ করতে পারবো সেটাও কিন্তু পর্ষদ এখানে বলে দিয়েছে। একটা বলেছে নর্মাল ক্যালকুলেটর, একটা বলেছে ট্রাইগোনোমেট্রিক, একটা বলে দিয়েছে এক্সপোনেনশিয়াল, আরেকটা দিয়েছে লগারিদমিক ফাংশন অনলি। অর্থাৎ এই ধরনের ফাংশন যুক্ত যে সমস্ত ক্যালকুলেটর রয়েছে সেই ক্যালকুলেটর আমরা ইউজ করতে পারবো। কোন কোন ক্লাসের এই এক্সামিনেশনের ক্ষেত্রে করতে পারবো? Class eleven and class twelve. অর্থাৎ আমাদের ক্লাস ইলেভেনের একবারই হবে প্র্যাকটিক্যাল এক্সাম, ক্লাস টুয়েলভে আমাদের একবারই হবে প্র্যাকটিক্যাল এক্সাম। ক্লাস ইলেভেনের প্র্যাকটিক্যাল এক্সামটা সম্পূর্ণ কন্ডাক্ট করছে স্কুল, আর ক্লাস টুয়েলভের প্র্যাকটিক্যাল এক্সামটা সম্পূর্ণ কন্ডাক্ট করবে আমাদের পর্ষদ। অর্থাৎ দুটো ক্লাসের প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালকুলেটর এখানে ইউজ করতে পারছি, সেটা আমাদের পর্ষদ অ্যালাউ করছে।
এবং সেটা বলেছে পঁচিশ ছাব্বিশ সেশন থেকে এটা স্টার্ট হওয়ার কথা বলেই দিয়েছে। অর্থাৎ এখন আমাদের দু হাজার পঁচিশ সাল চলছে, অর্থাৎ আমাদের এই বছর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হয়ে যাওয়ার পর আমাদের যে একাদশ শ্রেণীর যে প্র্যাকটিক্যাল যে পরীক্ষাটা রয়েছে সেই প্র্যাকটিক্যাল পরীক্ষা থেকে কিন্তু আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবো, সেটা আমাদের পর্ষদ বলছে। আর আরেকটা জিনিস তার সঙ্গে বলে দিয়েছে, please note that the use of calculator in any theory examination of class eleven semester one and two and class twelve semester three and four along the respective supplementary examination will remain the prohibited as per regulation. কিন্তু থিওরি এক্সামের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ক্যালকুলেটর ইউজ করা যাবে না, এটা শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্যই কিন্তু এই ক্যালকুলেটর ইউজ করা যাবে, এটা বলে দিয়েছে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে আমাদের ইলেভেন এবং টুয়েলভের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেই ইলেভেন টুয়েলভের প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রে আমরা কেবলমাত্র আমরা ক্যালকুলেটর সেখানে ইউজ করতে পারবো, কিন্তু কোনো রকম থিওরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারছি না। তো এটাই ছিল আজকে তোমাদের এই নোটিশটা নিয়ে আলোচনা করার কথা, আলোচনা করে দিলাম। সামনেই একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা তোমাদের তিন তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। সকলে ভালো করে থিওরি পরীক্ষার ওপর মনোযোগ দাও এবং মনে রাখবে থিওরি পরীক্ষার ক্ষেত্রে কোনো রকম ক্যালকুলেটর ইউজ করা যাবে না, পর্ষদ কিন্তু অ্যালাউ করেনি। সেক্ষেত্রে যদি তোমরা ক্যালকুলেটর যদি ইউজ করো তাহলে কিন্তু স্কুল কিন্তু তোমাদের পরীক্ষা স্টপ করেও দিতে পারে বা ক্যালকুলেটর তোমাদের হাত থেকে নিয়ে নিতে পারে। কিন্তু প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কিন্তু তোমরা সমস্ত কিছু নিয়ম কানুন মেনে কিন্তু ক্যালকুলেটর তোমরা ইউজ করতে পারবে এবং ক্যালকুলেটর দিয়ে কিন্তু তোমরা যাবতীয় ক্যালকুলেশন তোমরা করতে পারবে। ধন্যবাদ।